তো নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি অমাবস্যা তিথিতে আমাদের এখানে বাগনানের মধ্যে সবথেকে বড় ঠাকুর দেখতে। তো এটা হলো পারোলা, তো তো যেটা আমরা শর্ট ভিডিওর মাধ্যমে আপলোড দিয়েছিলাম। তো এটা বড় ব্লগ, তো ফুল ভিডিও দেখতে থাকো। আর মায়ের মুখটা হয়েছে অসাধারণ, দেখতেই পাচ্ছ কত ভক্তরা এখানে এসে হাজির হয়েছে। তো অনেক সুন্দর নাচ হচ্ছে। তো এগুলো কি নাচ আমি সেরকম ঠিক জানি না। তো ব্যান্ড পার্টিগুলো ছিল অসাধারণ, বাজনাগুলো বাজছিল। তো তোমাদের শোনাচ্ছি, দেখতে থাকো, কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমাদের বাগনানের পারোলার মধ্যে কারা কারা এই ঠাকুরটা দেখতে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই। আর আমাদের কালী পুজো যেখানে ভক্তরা কিন্তু সেখানে অবশ্যই থাকবে। তো এই মেলায় কিন্তু অনেক ভিড় হয়েছে, অনেক কার্টুন উপস্থিত হয়েছে, অনেক সং সেজেছে, অনেক সুন্দর লাগছে। তো মেলাটা যেহেতু ছোট্ট মতো হয়েছিল, কিন্তু ঠাকুরটা অনেক সুন্দর আর লোকজন এসেছে, এটা অনেক ভালো লাগছে আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি একটু মেলা ঘুরে নিয়েছিলাম, তারপরে আবার ঠাকুর পুজোর দিকে একটু দেখবো আর কি, তার জন্য অনেক লোকজন উপস্থিত হয়েছে। তো এই দেখো কি সুন্দর সেজেছে, এগুলো অসাধারণ লাগছে কিন্তু। তো অনেক রকম সেজে, কে দুর্গা, কে হচ্ছে শিব, অনেক রকম এরকম সেজেছে আর কি। অনেক ভক্তরা দাঁড়িয়ে আছে এগুলো দেখার জন্য। এদের নাচ কিন্তু অনেক সুন্দর। তো এখানে কিন্তু অনেক ব্লগাররা এসেছে অনেক দূর দূর থেকে। তো অনেক ভালো লাগছে, আমাদের বাগনানের গর্ব কিন্তু এই ঠাকুর। তো চলো আমি তোমাদের দেখাই এনারা কীরকমভাবে নাচে, চলো দেখতে থাকো এদের নাচ। কি দারুণ না, একই কালারের সবাই পোশাক পরে, হলুদ শাড়ি, তার মধ্যে লাল ব্লাউজ, অসাধারণ ফুল নিয়ে নাচছে। আর এই যে ঠাকুর দেবতাগুলো কি সুন্দর মাথা নাড়াচ্ছে, অসাধারণ লাগছে। তো আমার অনেক ভালো লেগেছে এখানটায় এসে। তো তোমাদের কেমন লাগলো একটু জানিও। তো তারপর দেখছিলাম বাজি ফাটানো কিছু, এখানে বাজি ফাটাচ্ছিল, সেগুলোই দেখে নিচ্ছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করা যাক, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো আর একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের। সবাই কমেন্টে লিখে যাও জয় মা, মা সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনাই করি মায়ের কাছে। তো মায়ের মুখটা অসাধারণ লাগছে, মায়ের মুখটা দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। তো চলো আবার দেখা হচ্ছে ঠিক নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো আমার ভিডিও।